নমস্কার বন্ধুরা, আজকের গল্প কোষ্ঠবদ্ধ হওয়ার আর ভয় নেই। বীরবলকে একবার একটি কাজের জন্য সম্রাট আকবরের আদেশে পার্সিয়ার রাজার কাছে যেতে হয়েছিল। তখন পার্সিয়ার রাজা খুব পরাক্রমশীল সম্রাট ছিলেন। পার্সিয়ার রাজা আকবর বাদশাকে খাতির করা থাক দূরে, বরং ঘৃণার চোখে দেখেন। বীরবলকে সেটা জানানোর জন্য পায়খানায় আকবরের খুব সুন্দর একটা ছবি টাঙিয়ে রেখেছিলেন। বীরবল পায়খানায় গিয়ে নিজের প্রভু আকবর বাদশার ছবি টাঙানো দেখে খুবই দুঃখিত হলেন এবং কি করে উচিত শিক্ষা দেওয়া যায় পার্সিয়ার সম্রাটকে সেই চিন্তা করছিলেন। বীরবল প্রাতকৃত্য সেরে দরবারে এলে পার্সিয়ার রাজা জিজ্ঞাসা করলেন, কোনো অসুবিধা হয়নি তো? তোমার সব ঠিকঠাক আছে তো? তোমার কোনো অসুবিধা হলে আমাকে বলো। বীরবল বললেন, না, বরং পায়খানা বসে মনে মনে আপনার বুদ্ধির তারিফ করছিলাম। এ বুদ্ধি না হলে আপনি এত বড় সম্রাট হতেন হুজুর। পার্সিয়া রাজা একটু অবাক হয়ে বললেন, কেন, কি হয়েছে? বীরবল বললেন, পায়খানায় দেখলাম প্রবল প্রতাপান্বিত ও শক্তিশালী আকবর বাদশার একটি ছবি আপনি দেওয়ালে টাঙিয়ে রেখেছেন। এতে আপনার কোষ্ঠবদ্ধ হওয়ার আর ভয় নেই। ওই মূর্তি দেখলে ভয়েই আপনার পেট পরিষ্কার হয়ে যাবে। আমার মনে হয় এই জন্যই আপনার কোনো পেটের গোলমাল নেই। নমস্কার।